লেফট ইকোসিস্টেম রিভাইভ করলে তার ভিত্তিতে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল নয় আমি কোনো ব্র্যান্ড করতে যে মধ্যপন্থী দক্ষিণপন্থী বামপন্থী বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যেতে রাজি নয় তাদের হাতে তামাক খাবে না এমন সব শক্তিকে আমরা একাট্টা করছি করব দু হাজার তিনি এলেন তাহলে কংগ্রেসের সহযোগিতার জন্য সেটাও বলা উচিত সত্য কথা পরিষ্কার করে বলা উচিত তো যেটা হলো না সেটা নিয়ে তিনি বলছেন আর যেটা হলো যদি কংগ্রেস নিজের কাঁধ না দিত তাহলে তৃণমূল কংগ্রেস কখনও রাইটার্স বিল্ডিং উঠে দেয় বুঝতে পারতো সবাই জানি আমরা আর দু হাজার একে আমি নিজে নির্বাচন আমি বিধানসভা নির্বাচন লড়েছিলাম এই এন্টালি কেন্দ্রে লড়েছিলাম কংগ্রেস এবং তৃণমূল যৌথ প্রার্থী ছিল সুলতান আহমেদ তাকে হারিয়েছিলাম এবং সেখানে এই যে বললো না গলা কেটে দিলে আমি যাব না সে সুলতান আহমেদ বলেছিলেন আপনি যদি শোনেন সুয়ের মাংস গেছি সেটা বিশ্বাস করে নেবেন কিন্তু আমি কখনো তৃণমূলে গেছি এটা বিশ্বাস করবেন না বলেছিলেন এবং তারপরে গিয়েছিলেন সুতরাং ওইসব কথার কোনো দাম নেই যারা টিকে থাকবে যারা এদিক ওদিক করবে না যে বিকাও মাল নেই হোক যে টিকাও মাল হোক ও সবকে একসাথে নির্বাচনে পাবে এবং এখন কাঁদুরি করছেন ভোটার লিস্টে দেখবেন অমিত শাহ এবং মমতা ব্যানার্জি বিজেপি তৃণমূল একই কায়দা আগে নাম্বার ঘোষণা করে দেয় তারপর ওপর থেকে নিষ পর্যন্ত মানি পাওয়ার মাসেল পাওয়ার মিডিয়া পাওয়ার কালো টাকা সাদা টাকা কর্পোরেট টাকা বন্ড ব্যবহার করে নিয়ে সেই নাম্বারটাকে বুঝিয়ে দেয় তার মানে গোটা নির্বাচনী প্রক্রিয়াটা লোক দেখানো হয় ফলটা আগে ঘোষিত হয়ে যায় তার ভিত্তিতেই টেলিভিশন চ্যানেলেও চলে আলোচনা বিতর্ক তার ভিত্তিতেই চলে প্রি পোল ওই সব নানা রকমের ব্যাপার ওপিনিয়ন পোল আর তারপরে আবার এক্সিট পোল তো এটা তো আগে ফল ঘোষণা করে দিচ্ছেন তো ভোট করার দরকার কি আর ভোটের লিস্টই দরকার কি তো নিজে নিজেকে ইলেকটেড ঘোষণা করে দিতে পারেন স্বজাত্ত্রিক প্রবন্ধ এটা কি বলে কত লোককে দেখলাম শুভেন্দুকে দেখিনি আবার দেখবো না সব এক গোল এক গোল নাম বলবো তালিকা দিয়ে দু হাজার একুশে বিধানসভা নির্বাচন আগে কত লোক এরকম গিয়েছিল মমতা জিন্দাবাদ যাওয়া বলতো তারা জয় শ্রীরামপুরে চলে গিয়েছিল না মন্ত্রী শান্তি সভা আবার জাসিন যা বলছিল তার সমাজ চলে আসেনি जितेंद्र तिवारी अर्जुन সিং রাজীব ব্যানার্জি ঘটনা বলবো আমি ওসব টাকায় গিটায় এক করি বিজেপি এখন গেরুয়া কমরে পরে হলুদ ভিতরে লাল মমতা ব্যানার্জি এটা বলতে পারেন কিন্তু ভেতরের বাইরে তার মধ্যে গেরুয়া আছে বিজেপি আছে তিনি বিজেপির ইন অ্যান্ড আউট দুটোই জানেন কারণ তিনি তাদের সঙ্গে ঘরও করেছেন তাদের সঙ্গে লড়ার নাটকও করেন আমি তো অতটা বলতে পারবো না তো বিজেপির অতটা ভেতরে আমি ডিপ ডাইভ দিই নিই কিন্তু এই ডিপ ফেকের যুগে মমতা ব্যানার্জি যে ফেকিং করেন তার রাজনীতিতে তার কথাবার্তায় এবং মিথ্যাচার করেন সেটা তো আমরা জানি আমি তো বিশ্বাস করি এবং ইতি উনি নতুন অরিজিনাল কথা কিছু বলেন না এটা অনেক আগে সুব্রত মুখার্জিকে বলা হয়েছিল তরমুজ যখন উনি কংগ্রেসে ছিলেন হাফ আর হাফ ছিলেন তৃণমূলে বিধানসভার মধ্যে ছিলেন কংগ্রেসে আর পুরসভায় ছিলেন তৃণমূলে মনে আছে আপনাদের হ্যাঁ লক্ষ্য সিপিআইএমের রাজ্য সম্মেলন আমরা ঠিক করেছি তিন বছরের জন্য সম্মেলন হয় সুতরাং এই পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত আমরা কি করে আমাদের সংগঠনকে আরও দৃঢ় ভিত্তিভূমি দাঁড়া করাবো আরও নতুন মানুষের সমাগম করব। বৃত্তকে কিভাবে আরও বাড়াবো এবং এখানকার মানুষের যে সমস্যা আছে কৃষকের ফসলের দাম হোক এই আলু চাষিদের আলুর দাম হোক আর সারের প্রশ্ন হোক মজুরির প্রশ্ন হোক পরিযায়ী শ্রমিকের প্রশ্ন হোক বেকার ছেলেদের কাজের প্রশ্ন হোক ছোটো ছোটো ব্যবসা দোকানদার যারা আছে তাদের সমস্যা হোক শিক্ষা স্বাস্থ্য নিয়ে সমস্যা হোক স্কুলগুলো বন্ধ হচ্ছে সেগুলো খুলে রাখা হোক বিকল্প ভাবনা নিয়ে আমাদের লড়াই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি তারপর মানুষ ঠিক করবেন আমরা বুথে বুথে যদি এই দুর্নীতিবাজ তোলাবাজ এবং লুটেরাদের আটকাতে পারি আর রাজ্যের সাম্প্রদায়িক শক্তিকে যদি পরাস্ত করতে পারি তাহলে সুন্দর কেউ কেন আরও অনেক কিছু হতে পারে আর বলুন নেক্সট প্রশ্ন করে থাকলে পলিটিক্যাল প্রশ্ন থাকলে বলুন দেখবি আইপ্যাক নামটাও না এই যে বিদেশি টাকা বলছে না আমেরিকান টাকা দেওয়া যে সংস্থার থ্রু দিয়ে তার সঙ্গে সিমিলার নাম আছে জানো স্যার নামটা ওরকম কাছাকাছি নাম থাকে এ ধরনের বিভিন্ন কন্ডুইট তৈরি করা হয় মানুষের মতকে হাইজ্যাক করার জন্য এবার রাশ কার হাতে থাকবে রাশিফল কার কি হবে রশি কে ধরবে আর গলায় কার রশি পড়বে সে তো সময় বলবে সেই সঙ্গে ডিএন বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম